Back to my new blog. আজকের ব্লগটা হচ্ছে অনেক ইন্টারেস্টিং বা মজাদার। আমরা এসেছি আজকে কৃষ্ণনগর রেল স্টেশনে। আমরা যাবো আজকে কলকাতায়। তো আপনাদের সাথে দেখা হচ্ছে। তো হ্যালো গাইস, আমরা এখন যেতে চলেছি এই ট্রেনটায়। এই ট্রেনটায় আমরা যাবো। দেখি আপনাদের দেখা যাক। আপনারা সবাই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। তাছাড়া আমরা যাবো এই ট্রেনটায় ট্রেনটায় আপনারা কেউ ভিডিওটি স্কিপ করবেন, শেষ পর্যন্ত দেখুন। যেতে যেতে দেখাচ্ছে। গাইস ট্রেনে উঠে পড়লাম। ও গাইস সিটে বসে পড়লাম। লাস্ট পর্যন্ত দেখুন, ভিডিও না স্কিপ করে। যাচ্ছি এখন, দেখা যাক। ফাইনালি নেমে পড়লাম, দেখা যাক। তো হ্যালো গাইস, আমরা এখন রাত হয়ে গেছে। এখন আমরা এসেছি কলকাতায়। দেখুন কলকাতা কত সুন্দর দৃশ্য, অনেক গাড়ি ঘোড়া যাচ্ছে দেখুন। তো গাইস, তো আমাদের সাথে থাকুন, ভিডিওটা স্কিপ না করে দেখুন, আরো অন্য কিছু দেখাবো। চলুন। দেখুন কত সুন্দর ক্লক টাওয়ার, কত সুন্দর এক ক্লক টাওয়ার কলকাতায়। বলে হা রেল স্টেশন দেখতে পাচ্ছেন। এই মলটাতে আমরা ঢুকলাম, একটা বড় মল। তো আপনাদের ঘুরে দেখাই। চলুন গাইস, অনেক বড় মল, অনেক বড়, খুবই বড় মলটা। যাচ্ছি, অনেক কিছু আছে, এখানে সব মেয়েদের কালেকশন আছে। তো আমরা আ সামনে ফ্লোরে উঠলাম, ফার্স্ট ফ্লোর। এখন যাচ্ছি। এখানে এখানে সব ছেলেদের জামা প্যান্ট আছে, সব ছেলেদের জামা প্যান্টের এই গাইজ ক্যামেরাটা উল্টো করে ধরা হয়েছিল। তো সেকেন্ড ফ্লোরে উঠলাম, সেকেন্ড ফ্লোরে উঠছি।
যাচ্ছি, অনেক চকলেট আছে এখানে, অনেক নিত্য নতুন চকলেট, অনেক চকলেট বিস্কুট, তাছাড়া অনেক কিছু আছে এখানে। অনেক ক্যাডবেরি আছে, অনেক ক্যাডবেরি বিস্কুট আছে, তাছাড়া অনেক কিছুই আছে এখানে, মানে যা প্রয়োজন সবই পাবেন। তাছাড়া এই বিস্কুটগুলো অনেক টেস্টি হয়, নাম কি বলে দেবেন কমেন্ট বক্সে। তো গাইস অনেক কিছু আছে। তো আমরা আবার যাচ্ছি থার্ড ফ্লোরে, থার্ড ফ্লোরে দেখা যাক কি হয়। যাচ্ছি থার্ড ফ্লোরে, পৌঁছে গেলাম। এখানে অনেক কিছু, এখানে সার্ফ, শ্যাম্পু সব কিছু, এখানে অনেক হরলিক্স, কমপ্লেন সবই আছে। এখানে অনেক কিছু দেখলাম। তাছাড়া এখানে বাচ্চাদের বল আছে খেলার, অনেক কাপ প্লেট, অনেক কাচের ছোট ছোট বলের মতো ফটো। তাছাড়াও এখানে অনেক সুন্দর সুন্দর কাচের গ্লাস, তাছাড়াও অনেক কিছু আছে, কি আর দেখাবো, সবই আছে। অনেক কাপ প্লেট সেট আছে, ডিনার সেট, অনেক সুন্দর সুন্দর কাচের গ্লাস। এখানে কাঁসার মতন থালা আছে। তো গাইজ অনেক কিছু আছে। তাছাড়া অনেক সুন্দর সুন্দর গ্লাস, যা লাগছিল দেখতে না, ও অনেক সুন্দর, ও হেভি হেভি গ্লাস। এই গ্লাসটা বড় লোকদের খাবারের গ্লাস, বুঝতেই পারছেন তো গাইজ। তো তাছাড়াও অনেক কিছু আছে, কিনা নেই, অনেক কিছু আছে। এখানে অনেক বোতলের কালেকশন আছে, অনেক পেন, অনেক ব্যাগ। তাছাড়াও এতে আধার কার্ড টাধার কার্ড সব রাখা হয়। এখানে অনেক বই খাতার কালেকশন ছিল। এখানে চলে আসলাম ফাইনালি মালদা রেল স্টেশন চলে আসলাম। এটা সেই সেই মালদা রেল স্টেশন। তো গাইজ একটা জিনিস আমার ভুল হচ্ছিল, ক্যামেরাটা উল্টো করে ধরা হয়ে যাচ্ছিল। এই সে মালদা রেল স্টেশন। তো গাইজ আপনারা সাপোর্ট করলে সব কিছু আস্তে আস্তে শিখতে পারবো। এই সেই মালদা রেল স্টেশন অনেক সুন্দর ভিউ লাগছিল। তো আমরা ক্যাফে কেএফসিতে ঢুকলাম।
তারপরে কেএফসির পর আমরা চলে আসলাম লজে। অনেক ক্লান্ত লাগছিল, তার জন্য কেএফসি থেকে এখন বেরোবো। গাইজ, ফাইনালি বাড়ি যাচ্ছি, ফাইনালি পৌঁছে গেলাম। এখানে ভিডিও করার কোনো ই ছিল না, তার জন্য ক্যামেরা লড়া লড়তে লড়তে ভিডিও হচ্ছিলো। গাইজ, বুঝতে পারছেন, এখানে ভিডিও করলে কেউ কিছু বলবে বলে ভয়ও লাগছিল, তো আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করলাম। তো গাইজ, আমরা এখন বাড়ি যাব।
তো হ্যালো গাইজ, ফাইনালি বাড়ি চলে এসেছি। তো ব্লগটা এখানে এন্ড করছি। Bye bye, tata, good bye.